দেখতে অনেকটা বিদেশি মেয়েদের মতো, ইরানি বা আফগানি মেয়েদের মতো লাগলেও তিনি প্রকৃতপক্ষে একজন বাংলাদেশি মেয়ে এবং বগুড়ার মেয়ে। তার রূপ লাবণ্য এবং আবেদনময়ী ফিগার দেখে যে কেউ ফিদা হয়ে যাবে। সেই সাথে তার দুষ্টুমি ভিডিও দেখতে কার না ভালো লাগে। এই সাদা বিড়ালের মতো সুন্দরী মেয়েটির নাম জেবা জান্নাত। বর্তমানে ছেলেদের জাতীয় ক্রাশে পরিণত হয়েছে। 1999 সালে জন্ম নেওয়া এই অল্প বয়সের রূপে যে কোনো ছেলে পাগল হয়ে যাবে। তবে তার বয়ফ্রেন্ড থাকাতে সুযোগ কম। প্রথমে জেবা জান্নাত টিকটকে লিপ সং করে ভাইরাল হয়, তারপর ডিয়ারিং গার্ল নাটকে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জগৎ শুরু। ডিপার্টমেন্ট অব ফার্মেসিতে পড়াশোনার পাশাপাশি টিভি অভিনেত্রী হিসেবে কাজ করছেন। 18-20 হাজার টাকা দিয়ে তার আয় শুরু করলেও তিনি এখন মাসে 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করেন।
দেখে আসছি তো।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
আমি যদি বলি তাহলে বলবো যে সর্বোচ্চটা বলবো 15 লাখ, 15-20।
ওটা বলবা।
বর্তমানে জেবা জান্নাত তরুণদের কাছে লাস্যময়ী ও আকর্ষণীয় অভিনেত্রী।
এই মাইয়া হইয়া যা আমার ছাইয়া, তরে বাইকে লইয়া ঘুরমু আরে কোকা কোলা খাইয়া। প্লিজ।
জেবা লক্ষ টাকা খরচ করে ঠোঁটে কৃত্রিম রূপ দিয়ে আরও আকর্ষণীয় করে রেখেছেন নিজেকে। নিয়মিত জিম করে তার ফিটনেস আরও গর্জিয়াস করে রেখেছেন তিনি। তার অভিনীত নাটক পার্টনারশিপ আনলিমিটেড, দৌড়ের উপর আধখানা প্রেম, দুলাভাই আমাকে বাঁচাও, এই নাটকগুলোতে জেবার অভিনয় ছেলেদের কাছে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে।
I am fine Mokles, nice to meet you. Noakhali অনেক ভালো লাগছে।
এছাড়াও স্যান্ডেলিনার মতো বিজ্ঞাপনে কাজ করেন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমা।
বেশি আয়ের জন্য তিনি ফটোশুটও করে থাকেন।
बरस जाओ ना तुम हम पे हवा का रुख।
অভিনয়ে তিনি মেহজাবিনকে ফলো করেন। প্রত্যেক কাজে বাধা আসে, জেবারও এসেছিল। পরিচালকের কুপ্রস্তাবে রাজি না হয় জেবা জান্নাতকে ব্যান করা হয়েছিল। মিডিয়াতে নায়িকাদের সুগার ড্যাডির প্রয়োজন হলেও জেবা জান্নাতের সুগার ড্যাডির প্রয়োজন হয় না।
Why sugar daddy, why sugar mommy?
তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো। 2025 সালে জেবার বিয়ে করার ইচ্ছে, তবে তিনি কোনো বিদেশি ছেলে খুঁজে না পাওয়ায় বিয়ে করছেন না। বাংলাদেশি কোনো ছেলে তিনি পছন্দ করেন না। তবে গোপন সূত্রে খবর পাওয়া যায় তিনি গত 2 বছর ধরে এক বাংলাদেশি ছেলের সাথে জুটিয়ে প্রেম করছেন। জেবা যে সুন্দর সুন্দর জামাগুলো পরেন সেগুলো সব স্পন্সর দিয়ে থাকেন বিভিন্ন কোম্পানি। অনেক সময় তাকে বিভিন্ন রিসোর্টে দেখতে পাওয়া যায়, যেখানে তিনি সুইমিং পুলে সাঁতার কাটেন, এনজয় করেন। অনেকে জেবাকে আইফোন দেওয়ার বিনিময়ে ডেট করতে অফার করেন, তবে তিনি এগুলোকে পাত্তা দেন না। সবচেয়ে মজার বিষয় হলো জেবা জান্নাত উমরা হজ পালন করে এসেছেন। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্য।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দেখতে স্টাইলিশ হলেও তিনি ভাত, মাছ, ডাল পছন্দ করেন, যা অন্যান্য অভিনেত্রীদের থেকে আলাদা। তবে তার একটি খারাপ অভ্যাস রয়েছে, সেটি হলো তিনি খুব অলস, দেরিতে ঘুমাতে যায় এবং দেরিতে ঘুম থেকে ওঠা। প্রিয় দর্শক, জেবা জান্নাতকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।